গুটিকতক ইংরেজি পারিভাষিক শব্দ। পারিভাষিক শব্দের অর্থটা আমি এখানে একটু দিয়ে নিই, সেটা হচ্ছে যে শব্দের দ্বারা যে শব্দের দ্বারা কোনো বিষয়ের নির্দিষ্ট অর্থ বোঝা যায়, নির্দিষ্ট অর্থ বোঝা যায়। অর্থাৎ যেরকম আমরা বলি না যে সায়েন্সের এই টার্মটা, এই যে টার্ম, এই টার্ম কথাটারই বাংলা হচ্ছে পরিভাষা। অর্থাৎ এমন একটা শব্দ যেটার দ্বারা তুমি কোনো একটা বিষয়ের নির্দিষ্ট অর্থ বুঝতে পারবে। যেমন সেল, সেল মানে হচ্ছে যে কোষ, বিজ্ঞানের ক্ষেত্রে সেল কথাটা মানে হচ্ছে কোষ। তাহলে এই কোষটা হচ্ছে একটা পারিভাষিক শব্দ, কেমন?